দিনের আলোয় দুঃসাহসিক চুরি, চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ফালাকাটা ব্লকের উমাচরণপুর 9 মাইলে দিনের আলোতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটছে। গত শুক্রবার বাড়ির মালিক রিপন সরকার চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেলে গেলে তার স্ত্রী সুমিত্রা সরকার তালা বন্ধ করে বাপের বাড়ি যান। সন্ধ্যায় ফিরে এসে তিনি দেখেন ঘরের জানলা ভাঙা এবং শোকেজ আলমারি তছনছ। রিপন সরকার জানান, গ্রাহকদের থেকে সংগ্রহ করা 50,000 টাকা, ঘর তৈরির জন্য রাখা 91,000 টাকা এবং তার স্ত্রীর স্বর্ণ 15,000 টাকা চুরি গেছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। রবিবার রিপন সরকার ফালাকাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করছেন। সুমিত্রা দেবী জানান, দিনের আলোতেই চুরি হয়েছে। ফালাকাটা থানার আইসি জানিয়েছেন, এফআইআর দায়েরের পর পুলিশ তদন্ত শুরু করেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।